বন্ধুরা, আজ তোমাদেরকে আমি দেখাবো টিভি টাওয়ারের সবচেয়ে টাওয়ারটা, সবচেয়ে বড় একটা টাওয়ার, যেটা টিভি টাওয়ার যে ম্যাপের জায়গাটার নাম সেটা। এই টাওয়ারটা আছে, এই টাওয়ারটা আমি দেখো উঠেছি। এখান থেকে ভিউটা কেমন দেখায়, এমনকি এখান থেকে লাফ দিয়ে যদি নিচে নামি তাহলে আমি কি এলিমিনেটেড হয়ে যাব নাকি আমার ড্যামেজ কিছুটা কমবে, সেটা আমি চেক করব এখান থেকে। আচ্ছা, আগে তোমাদেরকে এখান থেকে ভিউটা কেমন দেখায় সেটা দেখায়। দেখো কত সুন্দর এখান থেকে ভিউ দেখাচ্ছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। দেখো কি সুন্দর ভিউ এখান থেকে দেখাচ্ছে। এটা হচ্ছে নতুন ম্যাপ, নতুন ম্যাপ দেখো। আসলে আমি অন্য কোনো জায়গায় যাই নাই, এটা আমার ফার্স্ট ম্যাচ। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো এখান থেকে দেখতে কেমনটা লাগে। আর আমি এখান নিচে গিয়ে দেখব এখান থেকে নামলে কি এলিমিনেটেড হয়ে যাব নাকি আমি বেঁচে থাকবো, এটা চেক করব, তোমাদেরকে দেখাবো। ওয়াও, না আমি এখান থেকে মরে নাই। দেখো 150 হেলথ কাটছে মাত্র। তোমরা এখান থেকে লাফ দিয়ে নামতে পারো, সমস্যা নেই।